এটা মোটু ধানা গেছে, সেটা ভিডিও। ট্রেনের ভিতরে একটু না ছিল।
ভাই, বুদ্ধি হওয়ার পর থেকে আমাদের এই রাস্তা বর্ষাকালে এমনই অবস্থা দেখি, যাতায়াতে আমাদের খুবই সমস্যা হয়। এবং এইখানে এই রাস্তার একটু ওই পাশে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। এই পাশ থেকে যত বাচ্চারা এই প্রাইমারিতে যায় তাদের যাতায়াতে প্রচুর কষ্ট হয়। পরীক্ষার সময় অনেকেই পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না এই রাস্তার কারণে। আর আমাদের এই গ্রামে এই রাস্তার কারণে অনেকেই আত্মীয়তা করতে চায় না, ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দিতে চায় না, আমাদের বাজারে যেতে সমস্যা হয়, মানে খুবই দুর্ভোগে আছি।
ভ্যান
আমাদের গ্রামে কোনো প্রকার যানবাহন ঢুকতে চায় না শুধু এই রাস্তার কারণে। যদি বলি যে ভাই আমাদের গ্রামে একটু যাবেন, তখন বলে কি না আমরা ওই গ্রামে যাব না। খুবই সমস্যার ভিতরে আছি।
গার্লস স্কুল আছে। এই বৃষ্টি হলে আমাদের এই গ্রামে মানে এমন অবস্থা যে কোনো ভ্যান, রিক্সা, মোটরসাইকেল কিচ্ছু চলাচল করতে পারে না। বাজার থেকে কোনো গাড়ি আমাদের এই গ্রামে ঢুকতে পারে না। তারপরে আমরা তো হাঁটা তো দূরের কথা, আমরা পায়ে খালি পায়েও হাঁটার অবস্থা থাকে না আমাদের, এরম পরিবেশ হয়ে যায়। আমাদের এই রোড দিয়ে যে সামনে একটা গার্লস স্কুল আছে, গার্লস স্কুলেও অনেকে ছাত্রছাত্রী যেতে কষ্ট হয়, তাদের সময় মতো যেতে পারে না।
হাই স্কুল আছে, একটা হাই স্কুল আছে।
হাই স্কুল আছে কোলায়, যে এখানে আমাদের এখানে হাই স্কুল আছে, এখানে যাতায়াতে খুব কষ্ট হয়।
আমাদের গ্রামের লোক কোনো স্কুলে যেতে পারে
আমাদের এই গ্রামের এই রাস্তার এই অবস্থা দেখে আমাদের সাথে এই গ্রামের ছেলে মেয়ে মানে বিয়ের বিষয়ে কেউ মানে কেউ রাজি হয় না এই গ্রামে আত্মীয়তা করার জন্য।
বাচ্চাদের স্কুলে যেতে সমস্যা।
এবং স্কুলে যাওয়া যে কত সমস্যা, মাঝে তো স্কুলই বন্ধ হয়েছিল কয়েকদিন এই বৃষ্টির কারণে, চলাচলের মানে যাতায়াতের অবস্থা এত খারাপ।
কোন মেম্বার চেয়ারম্যান আমাদের দিকে লক্ষ্য রাখে না।
আচ্ছা, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান এবং মেম্বার তাদেরকে আমাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের কাজটা খুব দ্রুত করে দেয়।
আমার বাসা কোলাগ্রাম। এই রাস্তায় কাদা থাকার কারণে আমি কলেজে যাতায়াতও সেমন তেমনভাবে করতে পারি না। আবার আমার বন্ধু বান্ধবদেরকেও আমাদের বাসায় দিকে বা আমাদের গ্রামে কোথাও নিয়ে আসতে পারি না। একদম আমাদের বাসায় এমন একটা অবস্থা, বাড়ির থেকে বের হতে গেলেই প্রতিনিয়ত আমাদের বাড়ি আসলে আবার প্যান্ট জামা ধুয়ে পরিষ্কার করা লাগে, এমন একটা অবস্থা। এই রাস্তা একদমই যাতায়াত করার মতো নাই।
ওকে।
আমরা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে স্কুলে যাই, আমাদের অনেক অসুবিধা হয়, অনেক কাদা, আমরা ঠিক মতো স্কুলে পৌঁছাতে পারি না। হালকা বৃষ্টির ফলে এখানে অনেক কাদা জমে যায়, অনেকই সমস্যা হয়।
বৃষ্টি হয় আমাদের স্কুল মানে যেতে হয়, তখন আমাদের জুতো হাতে খুলে নিয়ে যেতে হয়। আমাদের অনেক অসুবিধা হয় এই রাস্তার জন্য।
স্কুলে যেতে কষ্ট।